আসসালামু আলাইকুম। Gharay Bairay Vlog YouTube channel এবং ফেসবুক পেজ থেকে সকল দর্শক শুভানুধ্যায়ী সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমি মেলায় চলে আসছি। তো আজকে তারুণ্য মেলা দুই হাজার পঁচিশ কলাকোপা কুকিলপেরি উচ্চ বিদ্যালয় জাঁকজমকপূর্ণভাবে পালন করছে। তো আমাদের অত্যন্ত দৃষ্টিনন্দন সুন্দর একটি স্টল এখন আপনাদের দেখাতে যাচ্ছি, উন্মোচন করতে যাচ্ছি গোলাপ শাখার স্টল। তো দর্শক মণ্ডলী, আমি এই মুহূর্তে গোলাপ শাখায় প্রবেশ করব। তাদের ইতিহাস ঐতিহ্য নিয়ে যে স্টল তৈরি করেছে সেই স্টল আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি উপভোগ করবেন, সাথেই থাকবেন। শুরুতেই রয়েছে একটি সুন্দরভাবে সাজানো গ্রামীণ ঐতিহ্যের গেট, অত্যন্ত সুন্দরভাবে সাজানো হয়েছে গেটটি। তারুণ্য মেলা, সেই সাথে রয়েছে কোলা, বিভিন্ন ধরনের তৈজস, মাটির তৈজসপত্র, মৃৎশিল্প এবং সুন্দর একটি গেট। তো আমরা ভিতরে প্রবেশ করছি। তো অতিথিদের বরণের জন্য রয়েছে প্রস্তুতি, সেই সাথে তারুণ্য মেলা তারা এখানে একটি বোর্ড তৈরি করেছে। এখানে আমরা প্রথমেই ঢুকে যে স্টলটি দেখতে পাচ্ছি, স্টলে রয়েছে যারা, একে একে নাম বলে দাও। তো তোমাদের কি নিয়ে আসছো আজকে এখানে মেলায়? হাতের কাজ, হস্তশিল্প নিয়ে আসছে। তো আমরা তাদের কি কি আইটেম আছে দেখাচ্ছি, অত্যন্ত ধৈর্য সহকারে দেখতে হবে। একে একে বলে দাও, এটা কি? একতারা, লাটাই, হারিকেন, এগুলো কি ফলদানি না? মাটির বিভিন্ন তৈজসপত্র, খেলনা, বাচ্চাদের খেলনা, মই, শীতলপাটি। এখানে কুটির শিল্প রয়েছে। কুটির শিল্পে যারা আছো বলো, নাম বলে দাও,
আসসালামু আলাইকুম, আমার নাম হামিমা চৌধুরী রেখা। আমার স্বপ্ন শ্রেয়া।
কি নিয়ে আসছো এগুলো?
স্যার, এখানে বিছানার চাদর আছে,
নকশি, নকশি কাঁথা আছে, নকশি কাঁথা,
কাঁথা আছে, আপনি এটা চাদর হিসেবে ব্যবহার করতে পারেন।
নকশি কাঁথা দারুণ,
এই যে চাদর।
চাদর অনেক সুন্দর, ভেরি গুড। এই যে পাশে পরবর্তী স্টলে যাচ্ছি এখানে। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনারা? তো আপনারা তো অনেক লোভনীয় খাবার নিয়ে আসছেন দেখা যায়, তাই না? তো একজন আমাকে কি কি আনছেন বলে শোনাবেন কে? এই বলেন, এখানে এটা কি নাম লেখেন নাই, বলেন।
স্যার, এই যেটা ভাপা পিঠা, এটা এটা তেলের পিঠা, এটা হচ্ছে সোয়াই পিঠা, হ্যাঁ হ্যাঁ।
বাপা পিঠা, তেলের পিঠা, সেমাই পিঠা, সেমাই পিঠা,
তারপর এটা হচ্ছে পুলি পিঠা, পুলি পিঠা, ভৈরবের চমচম পিঠা, পিঠা, তেলের পিঠা, তেলের পিঠা,
এটা পুলি পিঠা, ভৈরবের চমচম, এটা কি তেলের পিঠা, এটা পাটিসাপটা, সেমাই, সেমাই,
পাটিসাপটা পিঠা, সেমাই, এটা
বসন্ত বউ সুন্দর।
বউ সুন্দর পিঠা। হ্যাঁ স্যার।
ও, এই খুব সুন্দর পিঠা, বউ সুন্দর। একটু কাছে থেকে দেখা, এটার নাম বউ সুন্দর পিঠা। নাম লিখলে ভালো হতো, নাম লিখে দিবা। এটা নকশি, এটা নকশি, এটা জামাই, জামাই বউ পিঠা কোনটা জানি? এটা বউ, আর এটা হলো জামাই। দারুণ লাগলো শুনতে। এটা তেলের পিঠা, নানা রকম বাহারি পিঠা রয়েছে, নাম শেষ করা যাবে না, আয়োজনের শেষ নেই। সেই সাথে আমাদের দেশি খাবার, এটা কি খিচুড়ি, এটা পাস্তা, এটা খিচুড়ি আজকে বিক্রি হবে তাই তো?
বুটের ডাল,
হ্যাঁ, বুটের ডাল, লুচি, লাবড়া, লাবড়া, সব কিছু নাই বলে কোনো কিছু নাই।
লাবড়া কই লাবড়া,
পুরো দোকানটা সেরকম ভাবে সাজানো হয়েছে, দেখতে অসাধারণ লাগছে। তো তোমরা এই মেলায় অংশগ্রহণ করে তোমাদের অনুভূতি কি, কেমন লাগছে?
স্যার ভালো লাগছে,
খুব ভালো লাগছে। সেই সাথে পিছনে রয়েছে একটা বিশাল ব্যানার, খুব সুন্দর, তারুণ্যের মেলা দুই হাজার পঁচিশ গোলাপ শাখার আয়োজন। এখানেই শেষ নয়, আরও রয়েছে এখানে। নাম বলে দাও জুড়ে।
আহনাফ, তাসফিয়া হাসান, জান্নাতুল ভুইয়া, সাদিয়া সুলতানা।
আহনাফ, কি নিয়ে আসছেন এগুলো?
এটা কেক আছে, এটা হচ্ছে chocolate cake, এটা হচ্ছে vanilla cup cake, এটা হচ্ছে চকলেট কাপ কেক, আর এটা হচ্ছে ভ্যানিলা কেক।
Chocolate cake, vanilla cup, বিভিন্ন ধরনের কেক। আমরা জন্মদিনে, বিভিন্ন অ্যানিভার্সারিতে এই কেক কি করি, কোনো ভালো অনুষ্ঠানে অথবা কোনো শুভ সংবাদে, পদোন্নতিতে পদোন্নতিতে কি করি, এই কেক ব্যবহার করে থাকি। দারুণ একটি আয়োজন, বিভিন্ন ধরনের কেক। Thank you তোমাদের, thank you.
Thank you sir.
হ্যাঁ, অর্থাৎ যখন মেলা ঘুরে সবাই শেষ প্রান্তে এসে উপস্থিত হবে, এখানে রয়েছে শেষ আয়োজন পান,
গুড়ের চা, চা গুড়ের চাও আছে, যশোরের গুড়ের চা,
চা, চা এবং পান রয়েছে এই এখানে, দারুণ লাগছে। তো লিখেছেন কি, নলেন গুড়ের চা। নলেন গুড় কি জিনিস এটা আবার?
এটা যশোরের গুড়,
যশোর খেজুরের গুড়ের একটি মানে কি রূপ, একটি প্রকারকে আমরা বলি নলেন গুড়। দারুণ একটি আয়োজন। এখানে পান, পান খেতে কি লাগে?
জর্দা, সুপারি।
সুপারি, চুন লাগে না, ফয়ের লাগে না,
হ্যাঁ স্যার লাগে, স্যার হ্যাঁ লাগে।
ফয়ের লাগে। ওকে, একসাথে পুরো স্টলটিকে যদি দেখাই, এরকম স্টল, দারুণ স্টল সাজানো হয়েছে। অভিভাবকরাও আসছেন এখানে দেখার জন্য, উপভোগ করছেন। তো সবশেষে আজকে এই বিশাল গ্রুপকে যিনি সাজিয়েছেন আর এই আজকের মেলার এই গোলাপ শাখার যিনি রূপকার, এই গোলাপ শাখার এই আয়োজন যিনি করেছেন, যিনি রূপ দিয়েছেন, তিনি আর কেউ নন, আমাদের সবার প্রিয় মিলন স্যার। অত্যন্ত রুচি সম্পন্ন, কারু সম্পন্ন, কি বলা যায়, টোটাল কুটির শিল্পে আবৃত একজন লোক, গ্রামীণ ইতিহাস এবং ঐতিহ্যকে সেই সাথে আমাদের আধুনিক যে সংস্কৃতি রয়েছে তাকে সাথে রেখে তুলে ধরেছেন আমাদের এই আজকের মেলার স্টলগুলো। স্যার, যদি কিছু বলেন আপনি।
ধন্যবাদ মামু স্যার, আমাদের শ্রদ্ধেয় শিক্ষক এবং বিদ্যালয়ের খুবই প্রিয় শিক্ষক। তো আমরা ধন্যবাদ জানাই আজকে আগত সমস্ত দর্শক, ছাত্রছাত্রী এবং আমাদের শিক্ষকবৃন্দ। তো আমরা সবাই খুব পরিশ্রম করে ছাত্রদের সাথে নিয়ে আমরা পুরো স্কুলটাকেই সাজিয়েছি এই তারুণ্য মেলা দুই হাজার পঁচিশ উপলক্ষে, এবং যতটুকু চেষ্টা করেছি আমরা আপনাদের আনন্দ দেওয়ার জন্য, ভালো একটা স্টল উপস্থাপনা করার জন্য। এই জন্য প্রথম উপরওয়ালার কাছে প্রার্থনা করি যে আমাদের এই তৌফিক দান করছেন এবং সকলের সহযোগিতা নিয়ে আমরা এই মেলাটাকে সার্থক করতে চাই। আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক সকলের সহযোগিতায় আমরা করছি। আপনারা দোয়া করবেন আমরা যেন এরকম ভালো ভালো ক্রিয়েটিভিটি দেখাতে পারি এবং লোকজ বিষয়গুলো তুলে আনতে পারি ছাত্রদের মাধ্যমে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যারকে। স্যার সুন্দরভাবে বলেছেন আর উনি ওনার ক্লাসকে, গ্রুপকে সাজিয়েছেন। আশা করি সফলভাবে তিনি আজকে সারাদিন ওনার এই গ্রুপগুলোকে পরিচালনা করবেন, সুশৃঙ্খলভাবে আমাদের এই মেলা শেষ হবে এই প্রত্যাশা রাখছি এবং গোলাপ শাখা থেকে বিদায় নিচ্ছি। অন্য আরেকটি স্টলে প্রবেশ করব, সাথেই থাকবেন। ধন্যবাদ।